এর জন্য তো ঘরের থেকে বেরোতে চাই না। বেরো, এখনো মানুষ হও, বুঝেছ? বেরো, বেরোয় জগৎটা দেখো। এখনো সেই আটকে পড়ে আছো, যে ছাড়িয়ে দিলে মনে হয় কুকুরি খাইয়ে যাবে না।
ও
ওইসব ধান্দা বাজাতে সরে জগৎটা দেখো। দুনিয়া কনতে কনে চলে গেছে, আর তুমি সেই এক জায়গায় আটকে আছো।
গরম লেগে যাচ্ছে।
এই আজকে আমি খেয়াল করলাম তোমার তো এইটুকু, আমার কি আবার কিন্তু রোজ হাঁটবে, ডায়েট করে,
আমার পেট কি বেশি নাকি? আমার শরীর আমার শরীর হিসেবে আমার ঠিকই আছে, এইটুকু
তোমার থেকেও বেশি, তোমার থেকেও বেশি এইরকম দেখবা পিচ্ছিরি পেট বাবা। আবার বসে বসে বারান্দায় পা এরম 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 করে, হ্যাঁ অনেক কিছু করে। জল খায় বলে ঘুমের উঠে এক মুখ,
তাই হয়ে
তারপরে পেট ভরে ভাত খায় না, রুটি খায়। আবার পিছনে পিছনে এরম শুকোয় যায়। হ্যাঁ হ্যাঁ, পিছন দেখবা যাদের ভুঁড়ি মোটা তাদের পিছন শুকনো।
পিছন নেই। তোমার বুড়ি মোটা
না
পিছন? ও তোমার তো বুড়ি মোটা না, তাহলে পিছন শুকনো না।
কি বউ ছেড়ে কোনো জায়গায় যাইতে চায় না এই লোকটা। বলবো গোপন কথা বলছিলাম,
কি বলেছে? কি বলেছে? কি বলেছো? আরেকবার বলো,
বলবো না।
বলো, আমি শুনতে পাইনি, বলো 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 তাড়াতাড়ি। না বলবো আমি ভিডিওটা দেখে নেব।
হ্যাঁ তা দেখো, আমি কি চুরি করতে বলছি নাকি এনে?
ভিডিওটা দেখে নিলে তো আমার হয়ে যাচ্ছে পুরোটা।
চুরি করতে বলছি নাকি আমি এনে?
লাগে
লাগার জন্যই তো দিচ্ছি। তুমি আমাকে গহনা বানায় দিবা কি না?
নো।
এক লাখ টাকা ভরি হয়ে গেছে, ছাড়, এক লাখ টাকা,
কি হয়ে গেছে? বাহ,
এক লাখ কত, দশ না পাঁচ মনে হয়। দিবা কি না?
না
গহনা বানায় দিবা কি না?
টাকা নেই।
ভগবান, যেভাবে সোনার দাম বাড়ছে, যাদের শেয়ানা শেয়ানা মেয়ে ছেলে, ধরো বৌমা আনতে গেলেও তার জন্য বানাতে হবে, মেয়ে বিয়ে দিতে গেলেও তার জন্য বানাতে হবে। হ্যাঁ, কি ছেলে হলে ছেলের বৌমার জন্য একটু কম বানালেও হয়, যে খাট ঠাট তো দেওয়া লাগে না, এইগুলোর টাকা বাঁচে, কিন্তু সোনা গয়না তো বানাতে হয়। ছেলে বলো মেয়ে বলো, দুজনের বিয়েতেই বানাতে হয়। তাহলে এইভাবে যদি সরকার সোনার দাম বাড়ায় তো ছেলে মেয়ে বাড়ি বসায় রাখতে হবে। কি করব? ওর জন্যই বলি এখনো কম আছে, আমারে বানাই বানাই দাও, সেইগুলো ভবিষ্যতে বৌমা পেয়ে যাবে। বলো ভালো বুদ্ধি না? আমারও শখ মিটে গেল, বৌমার শখ মিটে গেল।
ঠিক ঠিক
আমি আর কয়দিন পরবো, আর এদিকে আমার শখও মিটে যাবে, তারপরে বৌমার শখ মিটবো।
ঠিক।
এ বানাই দাও, বানাই দাও, আমারে গয়না বানাই দাও।
শালা পাগল হয়ে গেছে তো, ভূতে ধরেছে তো।